আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাচ্ছ, কাটওয়ার্কের সব পাকিস্তানি ড্রেসগুলো, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এগুলো হলো ব্র্যান্ডেড পাকিস্তানি ড্রেস, সফট একদম কাপড়। যে কাপড়গুলো তোমার আমরা 1300-1400 টাকা সেল করছি, এখন ডিসকাউন্টে পাচ্ছ মাত্র 1250 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1250 টাকা। নিচে কিন্তু কাটওয়ার্ক করা এবং দোপাট্টার চারো সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, যারা এই প্রোডাক্ট নাও তারা তো জানো যে এই প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক ভালো। একটু পাড়া ভেঙে যাইতেছে, বস্তাটা ধরো, ওই বস্তাটা ওই যে নানাইতেছে। মাত্র 1250 টাকা। আলহামদুলিল্লাহ, আজকে থেকে ভিডিও দেওয়া শুরু হলো। ইনশাল্লাহ আমরা প্রতিদিনই এখন থেকে ভিডিও দিব। এই ভিডিওটা ছাইড়া দিছে, হ্যাঁ, আর যদি যায় ওটা আবার করে রাখতে হবে রাত্রে। 1250। যাও গা নানার লগে যাই, আমরা আম্মু আসবো না, যাও মা, হ্যাঁ করে লয়ে যাও দুজন, আমরা আইতেছি, আমি আর সাদি।
এখন দুজনে লয়ে যাম কেমনে? ওই।
1250 টাকা।
হাফ প্যান্ট আমার ডর আছে।
আর একটু আগায় টান দে। 1250 টাকা। সম্পূর্ণটা ড্রেস কিন্তু তোমার চিকেন কারি করা, সম্পূর্ণটা ড্রেস চিকেন কারি করা, সাইডে তোমার কাট আউট করা। কালারগুলো অনেক সুন্দর। যারা হালকা কালার নিতে চাও পরের ভিডিও থেকে নেবা, আর যারা একটু গাঢ় কালার চাও তারা এই ভিডিও থেকে নিয়ে নেবা। প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু অনেক অনেক সফট, একদম পাকিস্তানি ড্রেস, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যার যে ড্রেসটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র 1250 টাকা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।